রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, তার আগে ব্যস্ততা তুঙ্গে গঙ্গারামপুর সহ দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি শহরের কুমোরপাড়াগুলিতে।
কত তাও কয়েক হাজার।
নাওয়া খাওয়া ভুলে বিশ্বকর্মা প্রতিমা তৈরিতে ব্যস্ত প্রতিমা শিল্পীরা।
তবু আসবে না।
এদিন সেই ব্যস্ততাই ধরা পড়ল ওয়ান ইন্ডিয়া বাংলার ক্যামেরায়। হঠাৎ করে আবহাওয়া খারাপ হওয়ায় চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের কপালে। প্রতিমা শুকোচ্ছে না তাড়াতাড়ি, তবে এবছর প্রতিমার বায়না বেশি হওয়ায় খুশি প্রতিমা শিল্পীরা। দিন দিন বাঁশ, খড়, সুতো সহ প্রতিমার সাজসজ্জার দাম বেড়ে যাওয়ায় চিন্তিত প্রতিমা শিল্পীরা। সেই কারণে সরকারি সাহায্যের আবেদন প্রতিমা শিল্পীদের। তাদের দাবি, আগামী দিনে কিছু সরকারি সাহায্য পেলে আরও ভালো করে কাজ করতে পারবেন তারা।
কত তাও কয়েক হাজার।
বিশ্বকর্মা কাজ চলছে, যেহেতু যেরকম রোদ্দুর আছে তাতে বিশ্বকর্মা কাজে কোনো প্রবলেম হওয়ার কথা না, কিন্তু আগামীতে যদি যদি আবহাওয়া যদি খারাপ হয় দুর্গার ক্ষেত্রে হয়তো সমস্যা হলেও হতে পারে, আবার নাও হতে পারে যদি ভালো ওয়েদার থাকে।
চাহিদা কেমন রয়েছে এবারে?
চাহিদা মোটামুটি খারাপ না, আমার কারখানায় তো মোটামুটি সবই চলে গেছে। আরও যারা মার্কেটে বিক্রি করবে তাদের ব্যাপারটা তো আলাদা, মার্কেটে বিক্রি হবে ওই একদিনই বিক্রি হবে।
কীরকম কীরকম দামের প্রতিমা বানাচ্ছেন এবারে?
মোটামুটি ধরো সাত হাজার নিচে বিশ্বকর্মা, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, আর নিচে সবচেয়ে নিচে হচ্ছে তোমার পনেরোশো।
এই যে আপনারা প্রতিমা বানাচ্ছেন, সরকারি কোনো সাহায্য,
না, আমাদের কোনো সরকারি সাহায্য আমরা এই অবধি কোনো সুযোগ সুবিধা পাই না।
সরকার থেকে কোনোভাবে?
কোথায় কোথায় যাবে আপনাদের এই প্রতিমাগুলো?
আমাদের প্রতিমা গঙ্গারামপুর সার্কেলের মধ্যে থাকে।
তবু আসবে না।
নিম্নচাপের প্রভাবে শুক্রবার রাত থেকেই টানা বৃষ্টিতে ভিজছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি। শনি রবিবার পেরিয়ে সোমবারও আকাশের মুখ ভার। এদিন সকালে লাগাতার বৃষ্টির পর বেলা বাড়তে কিছুটা কমেছে বৃষ্টির পরিমাণ, কিন্তু চিন্তা দূর হয়নি প্রতিমা শিল্পীদের। প্রতিমা শুকিয়ে মাটির বিশ্বকর্মা মণ্ডপে পৌঁছে দিতে পারলেই নিশ্চিন্ত হবেন তাঁরা। এদিকে টানা বৃষ্টির জেরে বিশ্বকর্মা পুজোয় ফুলের দামও আকাশ ছোঁয়া। সব মিলিয়ে মূল্যবৃদ্ধি যে এবছর বিশ্বকর্মা পুজোয় কাঁটা হয়ে দাঁড়িয়েছে তার বলার অপেক্ষা রাখে না।
কত তাও কয়েক হাজার। তবু আসবে না।
Bureau report, Oneindia Bangla.